আমরা খুব আনন্দ আইএসএফ এর ঝান্ডা তুলে দিচ্ছে আমাদের অবজারভার বাদুড়িয়া ব্লকের কুতুবউদ্দিন, বাদুড়িয়া ব্লকের অবজারভার কুতুবউদ্দিন ফতেহি জিন্দাবাদ।
আমরা যোগদান করেছি যে রাস্তাঘাট খারাপ আছে বা কোনো উন্নয়ন নেই, মানে কাজ করছে না, মানে ওরা
যে আমরা শাসকের তলদশে আর বেশি দিন থাকার চিন্তা ভাবনা নেই।
মানুষ এখানে যোগদান করেছেন এবং এই অঞ্চলের ৭১ নম্বর আর এই ৭৪ নম্বর বুথের।
দর্শক, বাংলা শাসক দল ছেড়ে আইএসএফে জয়েন করার হিড়িক পড়ে গেছে। আমি এএনএস বাংলা আপনাদের সাথে, আপনাদের পাশে, সব খবর সব সময়। আসছি বিস্তারিত খবরে। আজ 16 সেপ্টেম্বর মঙ্গলবার বাদুড়িয়া যশাইকাটি আটঘরা গ্রাম পঞ্চায়েতের নিশ্চন্দপুর গ্রামের 200টি পরিবার তৃণমূল থেকে আইএসএফে যোগদান করলো। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্য নেতা, সেই সাথে বাদুড়িয়ার অবজারভার কুতুবউদ্দিন ফতেহি। এই নিয়ে গত এক সপ্তাহে প্রায় 1000 তৃণমূল কর্মী সমর্থক আইএসএফে যোগদান করলো। দর্শক, ভিডিওটি শেয়ার করে জনে জনে পৌঁছে দিন। দেখুন বিস্তারিত ভিডিও।
সাথে জয়েনিং করার জন্য আমি এবারে আমাদের এই সবার কার্যগতিকে
এই যে আজকে আপনারা আইএসএফ এ যোগদান করলেন, কেন বলুন তো এই যোগদান কেন?
আমরা যোগদান করেছি যে রাস্তাঘাট খারাপ আছে বা কোনো উন্নয়ন নেই, মানে কাজ করছে না, মানে ওরা শুধু আশায় আশায় বলছে যে আজকে এই কাজ করব, কালকে ওই কাজ করব, বিভিন্ন ধরনের আশা দিয়ে যাচ্ছে মানুষকে। এবং গ্রামের মানুষজন একটা হসপিটালে যাবে, সেই হসপিটালে গেলেও তো রাস্তাটাও খারাপ। তার জন্য আমরা দেখছি যে এখানে ওই পার্টিতে আর থেকে লাভ নেই আমাদের ওর জন্য ধরতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ। তাই জন্য আমরা এখানে আজকে 100 জনেরও বেশি যোগদান করলাম আইএসএফে, নওশাদ সিদ্দিকীর হাত ধরে এবং তার ভাইজানের হাত ধরে আমরা যোগদান করলাম। এবং বাদুড়িয়া বিধানসভার দিনে আমরা আগামী দিনে আরও এগিয়ে যাব, আরও থাকবো আমরা সাথে, কিন্তু আমরা শাসক দলের চমকনি হুমকনি খাবো না, এটা আমাদের ভরসা।
আপনাদের কি কেউ ভুল টুল বুঝিয়েছে?
না, এতে আমাদেরকে ভুল বসে আমরা ভালোবাসার টানে আমরা নিজেরটাই সমর্থন করলাম। আমরা এ নয় যে 8 হাজার মতন যে 24 ঘন্টার মধ্যে দল বদলাবো ওরকম ছেলেপিলে আমরা নয়। এবং আমাদের 71 বুথ এবং 74 বুথ আমরা ভালো রকম জানি ছেলেপিলে, যে আমরা যা বলি তাই করি।
আপনার নাম?
আমার নাম ফারুক আব্দুল্লাহ মন্ডল।
আর কে বলবেন? আজকে আপনারা যোগদান করলেন, কেন করলেন, কি কারণে করলেন?
আমরা যোগদান করেছি এটাই যে আমরা শাসকের তলদশে আর বেশি দিন থাকার চিন্তা ভাবনা নেই। আমরা নওশাদ সিদ্দিকের আগমনে বা নওশাদ সিদ্দিকের যে আইএসএফ সেকুলার, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমরা যে বহু দূর ইয়ে করে 100 বা 150-র অধিক লোক আমরা এখানে এক জায়গায় হয়েছে এই কারণেই যে নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করার জন্য বা মজবুত করার জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বেছে নিয়েছি। 71 বা 74-এর এই বুথে আমরা আগামী বিধানসভা কেন্দ্রে আমরা আরও যে প্রার্থীকে দাঁড় করাবে নওশাদ সিদ্দিকী ভাইজান, আমরা তাকেও হাত মজবুত করার জন্য বা সমর্থন করার জন্য আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হায়াত আলী।
কে কতজন যোগদান করলো, কোন কোন বুথ থেকে যোগদান করলো, কি হলো ঘটনাটা?
দেখুন, আমরা তো আর মাথা হেড গুনেনি, তবে মনে হচ্ছে 100-র অধিক মানুষ এখানে যোগদান করেছেন এবং এই অঞ্চলের 71 নম্বর আর এই 74 নম্বর বুথের মানুষজন এরা জয়েনিং করেছেন। তবে আগামী দিন এই বাদুড়িয়াতে প্রচুর মানুষ জয়েনিংয়ের জন্য তারা ফোন করছেন। এবার সব জায়গায় তো আর আনুষ্ঠানিকভাবে জয়েনিং করানো সম্ভব হচ্ছে না। আমাদের প্রতিটা বুথের বুথ কমিটি চলছে, সদস্য সংগ্রহ চলছে, অতএব সেখানে তারা জয়েনিং করে নিচ্ছে, সেখানেই তারা যাচ্ছে। আর বুঝতেই পাচ্ছেন শাসক দল তারা সর্বসময় হুমকি ঝুমকি ভয় দেখাচ্ছেন। তো বাদুড়িয়ার মানুষ তারা জেগে গেছে এবং তারা বুঝে গেছে যে আগামী দিন পীরজাদা নওশাদ সিদ্দিকী ছাড়া আর এই পশ্চিমবাংলার বিকল্প নেই। অতএব আমাদের বিধায়ক বানাতে হবে, জনগণের বিধায়ক বানাতে হবে। অতএব নওশাদ সিদ্দিকী সাহেব যে বিধায়ক যাদেরকে প্রার্থী করবেন তাদেরকে জেতাতে হবে। এই ধরনের চিন্তাভাবনা বাদুড়িয়াবাসী, বাদুড়িয়া মানুষ, বাদুড়িয়া সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের চিন্তাভাবনার মধ্যে এসে গেছে। অতএব তারা প্রত্যেকে প্রতিনিয়ত প্রতিদিন জয়েন করছে এবং যোগাযোগ করছে, প্রতিটা অঞ্চলের নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ হচ্ছে এবং তারা এই টাইমে বাদুড়িয়াতে যেন একটা জয়েনিংয়ের হিড়িক উঠেছে। তবে কজন থাকবে না থাকবে সেটার বিষয়টা নয়, কিন্তু মানুষের অন্তরের মধ্যে, মানুষের দিলের মধ্যে নওশাদ সিদ্দিকী ঢুকে গেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঢুকে গেছে, এটা পরিষ্কার।